তখন পশ্চিমবাংলার দক্ষিণ পশ্চিম প্রান্ত দিয়ে বয়ে চলেছে কল্লোলিনী স্রোতস্বিনী আদিগঙ্গা। দুই তীরে ঘন জঙ্গল। সেই স্রোতস্বিনী আদিগঙ্গার তটে রয়েছে কালীকুণ্ড, যা নদী প্রবাহের সঙ্গে যুক্ত। কলকল শব্দে বয়ে যাওয়া নদীপথ দিয়ে ভেসে যেত সওদাগরি নৌকা, ভেসে যেত তীর্থযাত্রীবাহী নৌকাও। দিনের আলোতে উচ্ছল জলতরঙ্গের সঙ্গে পাখির কলকাকলিতে মুখরিত হতো নদী তট। সন্ধ্যা নামতেই সেই কলতান মিলিয়ে যেত মায়াবী অন্ধকারে, যেন ভৌতিক মোহময় নীরব প্রকৃতি। সেই মায়াবী নীরবতা বিদীর্ণ করে ভেসে আসত মা মা বলে ডাক। কে সেই পরম যোগী নিশ্ছিদ্র অন্ধকারে সাপদ সংকুল পরিবেশে সাধনা করে চলেছে একাকী? তিনি আর কেউ নন, সিদ্ধযোগী আত্মারাম ব্রহ্মচারী। গভীর জঙ্গলে লুকিয়ে থাকা শক্তিপীঠকে জনসম্মুখে উদ্ভাসিত করেছিলেন এই আত্মারাম ব্রহ্মচারী। সেই সাধন ক্ষেত্র আজ কালীঘাট নামে পরিচিত। কালীঘাট একান্ন পীঠের অন্যতম সতীপীঠ। এখানে সতীদেহের একান্ন খণ্ডের মধ্যে দক্ষিণ পায়ের চারটি আঙুল পতিত হয়েছিল। প্রস্ত্রীভূত সেই চারটি আঙুল এখনও সযত্নে রক্ষিত এই মন্দিরে। আত্মারাম ব্রহ্মচারী একদা এই জঙ্গলে কঠোর তপস্যা করেছিলেন। তপস্যা করতে করতে তার শরীর জীর্ণ হয়ে গিয়েছিল। একদিন গভীর রাতে মা স্বপ্নে দেখা দিয়ে বলেন, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি আত্মারাম। যে শিলায় বসে তুমি তপস্যা করছো তার নাম ব্রহ্মবেদী। আরও শোনো, দক্ষিণে নীলগিরি পর্বতের এক নির্জন স্থানে ব্রহ্মগিরি নামে আমার আর এক ভক্ত তপস্বীর তপস্যায় আমি সন্তুষ্ট হয়ে আমি একটা শিলার মধ্যে অধিষ্ঠান করছি সেখানে। তুমি এই ব্রহ্মবেদীর উপর ব্রহ্মানন্দের শিলাস্তম্ভকে স্থাপন করে তাতে আমার রূপ দেবে। তোমার সামনে বড় পুকুরের মধ্যে রয়েছে সতী অঙ্গের পায়ের চারটি আঙুল। মায়ের স্বপ্নাদেশে ঘুম ভেঙে যায় আত্মারাম ব্রহ্মচারীর।
তিনি মনের আনন্দে সকালেই বেরিয়ে পড়লেন নীলগিরি পর্বতের অভিমুখে। দিনের পর দিন শুধু চলা আর চলা, পথ যেন শেষ হয় না। পথ চলতে চলতে পায়ে ক্ষত দেখা দেয়, তবুও পথ চলা শেষ হয় না আত্মারাম ব্রহ্মচারীর। ক্ষুধায় কাতর, তবুও পথ চলে চলেছেন আত্মারাম ব্রহ্মচারী। তৃষ্ণায় একদিন মেঠো পথে অজ্ঞান হয়েই পড়ে রইলেন আত্মারাম ব্রহ্মচারী। এইভাবে কঠোর ধৈর্য এবং মাকে পাওয়ার আকাঙ্ক্ষায় তিনি পৌঁছে গেলেন সেই নীলগিরি পর্বতের সীমানায়, যেখানে ব্রহ্মগিরি তপস্যা করছেন। মাতৃসাধক ব্রহ্মগিরি মায়েরই তপস্যা করছেন। শোনা যায়, তৃষ্ণায় কাতর হয়ে যখন মেঠো পথে পড়েছিলেন আত্মারাম ব্রহ্মচারী, তখন জগন্ময়ী মা গ্রাম্য মেয়ের বেশে এসে আত্মারামের পায়ে ভেষজ ওষুধ লাগিয়ে দিয়েছিলেন, তাকে খাবার জল দিয়েছিলেন, তৃষ্ণার জল দিয়েছিলেন। আত্মারাম ব্রহ্মচারী ব্রহ্মানন্দের কাছে গিয়ে তার স্বপ্নাদেশ সব ব্রহ্মানন্দজিকে শোনালেন। কিন্তু মাতৃসাধক ব্রহ্মানন্দ কিছুতেই মাকে ছাড়তে চান না। তখন শিলার মধ্যে দেবী আবির্ভূত হয়ে বললেন, ব্রহ্মানন্দ, তুমি আমার অভিলাষের কথা শোনো। তুমি এখন আত্মারামকে এই শিলা দান করো, কারণ শীঘ্রই এই স্থান সমুদ্র গর্ভে বিলীন হয়ে যাবে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই সমুদ্রের জলোচ্ছ্বাস আরম্ভ হয়। সেই স্থান জলে প্লাবিত হয়ে গেল। তৎক্ষণাৎ আবার দৈববাণী ভেসে এলো, সময় নষ্ট না করে তোমরা দুজন এই পবিত্র শিলাপটের উপর উঠে বসে কালীক্ষেত্র যাওয়ার চিন্তা করো। সেই মতো দেবীর ধ্যান ও স্তবগান করতে করতে তারা দুজনে শিলাখণ্ডের উপর উঠে বসলেন ও maakali র ধ্যানে মগ্ন হলেন। দেবীর কৃপায় কোনো এক অলৌকিক শক্তির বলে সেই ভারী শিলা পৌঁছে গেল কালীঘাটের কালীক্ষেত্রে। মহামায়ার কি অপার করুণা, তার কৃপায় শিলাও ভেসে যায়। বারো হাত লম্বা আর দুই হাত চওড়া সেই কালো শিলাখণ্ডকে দুই ভক্ত মিলে দেবী রূপ দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই পারছিল না তারা। তখন দেবী নিজে ধরা দিলেন। সেই পাষাণ শিলায় ধীরে ধীরে ভেসে উঠল ত্রিনয়নী মায়ের চিন্ময়ী রূপ।
স্বয়ং বিশ্বকর্মা সেই সময় সেখানে উপস্থিত হয়ে ব্রহ্মবেদীর উপর দেবীকে স্থাপন করলেন। সেই থেকেই শুরু হলো কালীঘাটের মাতৃবন্দনা। কালীঘাটে এখানকার দেবী হলেন কালিকা, ভৈরব নকুলেশ্বর। কালীঘাটে সতী অঙ্গের চারটি আঙুল পড়েছিল। রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে বলা আছে, কালীঘাটের চারটি আঙুল ডানি পার, নকুলের ভৈরব কালিকা দেবী তার। দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হল দেবী কালিকা। করাল বদনাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। দেবী ভয়ঙ্করী চতুর্ভুজা মুন্ডমালা বিভূষিতা, তিনি শ্যামবর্ণা দিগম্বরী। আত্মারাম ব্রহ্মচারী এবং ব্রহ্মানন্দ গিরি তাঁরা মায়ের সন্ধান তো পেলেন, কিন্তু ভৈরব কোথায়? ভৈরবের আর সন্ধান পাওয়া যাচ্ছে না। হঠাৎ এক চৈত্র মাসের ভোরে ব্রহ্মানন্দ দেবীর পূজার ফুল তোলার জন্য বনে ঘুরতে ঘুরতে দেখলেন একটি গাভী এক স্থানে দাঁড়িয়ে, তার বাঁট থেকে অবিরাম ধারায় দুগ্ধ পড়ছে। এই দৃশ্য দেখে সাধক ব্রহ্মানন্দ বুঝতে পারলেন এখানে নিশ্চয়ই দেবীর ভৈরব লুকিয়ে আছেন। তারপর ব্রহ্মানন্দ ও আত্মারাম দুজনে মিলে সেই দুগ্ধ সরিয়ে দেখতে পেলেন শিবলিঙ্গ। তারপর ব্রহ্মানন্দ এবং আত্মারাম দুজন মিলে কোনো রকমে সেই শিবলিঙ্গের মাথায় আচ্ছাদন তুলে দিয়ে করতে লাগলেন আরাধনা। বর্তমান ভৈরবের মন্দিরটি কালীঘাট থানার পিছনে নকুলেশ্বর তলায় অবস্থিত। দেবী মূর্তি এবং ভৈরবের সন্ধান হয়েছে। পূজা চলছে দেবী ও ভৈরবের, কালিকা ও নকুলেশ্বরের, কিন্তু সতী অঙ্গ কোথায়? একসময় ব্রহ্মানন্দ এবং আত্মারাম সামনের হ্রদের তীরে সন্ধ্যায় ধ্যানস্থ হয়ে বসে আছেন। হঠাৎ কালী সাধনা করতে আসা পাশে এক ব্রাহ্মণীর মুখে এক বিস্ময়কর কথা শুনলেন তারা। ব্রাহ্মণী তার স্বামীকে ডেকে বলছেন, দেখো দেখো, হ্রদের উপর দিয়ে একটা দিব্য আলো ভেসে যাচ্ছে, কি দারুণ জ্যোতি।
ব্রাহ্মণীর স্বামী কিন্তু সেটি দেখতে পেলেন না। তিনি বলছেন, কই, কোথায়, দেখতে পাচ্ছি না তো। ব্রহ্মানন্দ ও আত্মারামে সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। তারা লক্ষ্য করলেন হ্রদের দিকে। যা দৃশ্য দেখলেন সত্যিই অলৌকিক। এ কি, কিসের এই আলো? নিশ্চয়ই ওই দৈব রহস্যের স্থলে আছে সতী দেহ নিঃসারিত তেজপুঞ্জ। নিশ্চয়ই এই হ্রদের মধ্যেই রয়েছে। সেই সময় হ্রদে জল ছিল না ততটা। ব্রহ্মানন্দ এবং আত্মারাম ব্রহ্মচারী দুজনে নেমে পড়লেন হ্রদে। তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন। কিছুক্ষণ পরেই পেয়ে গেলেন সতীর পায়ের চারটি প্রস্ত্রীভূত আঙুল। সেদিন স্নানযাত্রার পুণ্যতিথি, সেই দিনই সেই প্রস্ত্রীভূত চারটি আঙুলকে এনে মন্দিরে ব্রহ্মবেদীর উপর স্থাপন করলেন। এই ছিল কালীঘাটের মা কালীর আবির্ভাবের এক পৌরাণিক ঘটনা। যদিও এটি কল্পিত, কালীঘাটের মায়ের সন্ধানের বহু কল্পকাহিনী বা জনশ্রুতি রয়েছে, তার মধ্যে একটা জনশ্রুতি আমি এই ভিডিওতে শোনালাম। ভালো লাগলে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আসছে মহাপুরুষদের কালীঘাটে আগমন এবং তার অলৌকিক কাহিনী।